সুপ্রিয় দর্শক, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন এবং খোলা বিলের মাঝখানে নিকটে যে খামারটি দেখছেন, এই খামারটি ভাই এখানে হাঁস পালন করে থাকে খোলা বিলের মাঝে। উনি খোলা বিলের মাঝে কীভাবে হাঁস পালন করে থাকে এবং কেন হাঁস পালন করে খাবারে আসলেন এবং হাঁস পালন করে তিনি কী পরিমাণ লাভবান হতে পারছেন, এই কথাগুলো শুনবো ওনার কাছ থেকে। আর বিশেষ করে একটা কথা না বললে নয়, হাঁসের যে সমস্ত সমস্যা হয়ে থাকে এবং এর সমস্যা কীভাবে সমাধান করেন এই খামারি এবং এই সমস্যা করতে গেলে কী কী মেডিসিন ব্যবহার করতে হয় সেই কথাগুলো শুনবো খামারির কাছ থেকে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
আমার নাম আব্দুল বাতেন মন্ডল।
আব্দুল। আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার বাড়ি চরগোবিন্দ দোপাড়া, চরগোবিন্দপুর।
চরগোবিন্দ দোপাড়া আর কি। আপনি এখানে কোথায় দাঁড়িয়ে আছেন?
এখানে আমি সারি বিটার দোপাড়া গাজনা বিলিয়া দাঁড়িয়ে আছি।
গাজনা বিলের মধ্যে আর কি। আপনি এখানে কতগুলো হাঁস আছে এখন?
এখানে আছে 1050টি 55টা আছে।
50-55টা। এখান এই হাঁসগুলো বড় কিনছিলেন না ছোটো কিনছিলেন?
এটা একদিনকের বাচ্চা।
একদিনকার বাচ্চা কিনছিলেন।
যে
একদিনকার বাচ্চা কোথা থেকে সংগ্রহ করছিলেন আপনি?
এটা আমরা উল্লাপাড়া বোধগাছা থেকে আনি।
বোধ গাছ। কোন হ্যাচারি থেকে আনছিলেন?
এটা আছে আপনার হামিদ মোল্লা আছে।
মোল্লা হ্যাচারি থেকে আনছিলেন আর কি। যাই হোক, আপনি কি জাতের বাচ্চা দিয়ে খামারটি শুরু করলেন?
আমরা আনি আপনার হলো ক্যাম্বেল আনি।
হ্যাঁ,
ধরেন যে আমরা ঝিনুক আনি না কো, ঝিনুক আনলে হয় যখন এক একটা দল যখন আমরা সংগ্রহ করি তখন আমরা যে ক্যাম্বেলটা আমাদের কাছে ভালো লাগে, যার জন্য আমরা ক্যাম্বেলটা আনি, ঝিনুক আমরা আনি না।
জি জি। কেন কেন ক্যাম্বেল হাঁস দিয়ে খামারটি করেন আপনারা?
ক্যাম্বেল হাঁসটা আপনার হলো দেখতে ভালো লাগে বা ওর কামাইটা ভালো দেয়।
কি পরিমাণ ডিম দেয় এটা হাঁস কি?
এর 1000 হাঁস থাকলে পরে পৌষ মাসে আপনার ধরেন যে 900 950 ডিম আমরা তুলতে পারি, শতকরা 95% আমরা ডিম তুলতে পারি আসবে।
950 থেকে 950 ডিম আসবে আর কি। আচ্ছা, হাঁসের যে ডিম বৃদ্ধি করার জন্য কি কি খাবার আপনারা ব্যবহার করে থাকেন?
এটা আমরা একদিনকে বাস্তাতে আমরা আনি, ধরেন যে 15 থেকে 20 দিন আমরা দিল ব্রয়লার ফিড।
হ্যাঁ, ব্রয়লার ফিড একদম ছোটটা আর কি।
প্রথম দিল চেকন্ডা, একদম চেকন্ডা দেই, ওইটা শতকরা খাইলে 100 একখান পিস এক বস্তা।
হ্যাঁ, হুম
তারপরে যখন খাওয়াটা ফুরা যায়, যখন আদলা খাওয়ার সময় হয় তখন আদলা দিই।
হুম। তখন এটা কতদিন পরে দেন?
এটা দেখা যায় যে ওই আমরা 20 থেকে 25 দিন আমরা মোট ওই এটা খাওয়াই।
জি জি, ফিট খাওয়ান আর কি।
ফিড খাওয়াই আপনার হলো 100 বাচ্চার 2খান বস্তা খাওয়াই।
প্রতি দুইখানকে বস্তা যায় আর কি। এটা কতদিন পর্যন্ত খাওয়ান? কয় মাস বয়স পর্যন্ত খাওয়ান?
এটা আমরা খাওয়াইলো আপনার হলো ওই তো 20 থেকে 25 দিন পর্যন্ত আমরা খাওয়াই।
25 দিন খাওয়ান আর কি।
খাওয়ানোর পরে আমরা দুটি সাইডে ধান দিই, দেখে ধান খাওয়ার সময় হয়েছে, ধান খেতে পারে, তখন আমরা ধানে দিই।
হুম, জি জি, ধান দেন আর কি।
আচ্ছা, 1 মাস থেকে 28 দিন থেকে 1 মাস এটা আমরা ঘরে রাখি।
হ্যাঁ,
ওই বাচ্চার বয়স 28 দিন হওয়ার পরে আমরা ভ্যাকসিন দিই।
জি, কতদিন? হয়তো 28 থেকে 30 দিনের মধ্যে একটা ভ্যাকসিন করেন, আবার তারপরে আবার কয়দিন পরে করেন?
যে তারপরে আবার 3 মাস আর একটা ভ্যাকসিন করি।
3 মাস পর আরেকটা ভ্যাকসিন করেন আর কি। প্রথম ভ্যাকসিন 28 থেকে 30 দিনে একটা, তারপর 3 মাস পর একটা আরেকটা ভ্যাকসিন করে প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে উনি হাঁস পালন করে অভিজ্ঞতা থেকে বললেন যে হাঁস পালন করে প্রথমে একদিন থেকে শুরু করে 28 দিনের মধ্যে বা 30 দিনের মধ্যে প্রথমে একটি ভ্যাকসিন করে থাকে duck প্লের, তারপরে আবার 3 মাস পর আরেকটা ভ্যাকসিন করতে হয়।
যে 3 মাস পর একটা
আচ্ছা, ভ্যাকসিনটা করেন কি জন্য?
ভ্যাকসিন করি আমরা ধরেন যে এর বেদির থেকে দূরত্ব থাকার জন্য, বা জিনিসটা আমাদের ভালো থাকবে, আমরা ব্যবসা করব।
দূর থাকার জন্য আর কি। হাঁসের কি কি রোগ হয়ে থাকে?
হাঁসের রোগ আপনার হলো যে তো বাথরুম কি কয়, হ্যাঁ, এই সমস্ত এইসব মানে বেদি ধরলে পরে ঠান্ডা লাগে, ওষুধ দিয়ে আপনার হলো ঠান্ডার জন্য দেন হলো টক্সিন, বুঝছেন।
পাতলা পায়খানা, কলেরা। হ্যাঁ, কি কি ওষুধ ব্যবহার করেন আপনারা? টক্সিন, তারপরে
তারপরে এর ওষুধ দিয়ে আপনার হলো রিবোসন, রিবোসনটা দিয়ে আপনার হলো গালে ঘাড় জন্যে, ধান খায় গালে ঘা হয় না, শামুক খায়, ওই জন্য আমরা গালে ঘাড় জন্য রিবোসন দিই।
রিবোসন। কি জন্য রিবোসনটা কি জন্য ব্যবহার করেন? গালে ঘার জন্য। হ্যাঁ হ্যাঁ, রিবোসন দেন। তারপর আর কি ওষুধ ব্যবহার করেন?
আর ডিম বৃদ্ধি করার জন্য দিলে আপনার হলো
আচ্ছা, ডিম বৃদ্ধি করার জন্য কি কি ওষুধ ব্যবহার করেন?
ডিম বৃদ্ধি করার জন্য তো AD3 দিই, Zinc sulphate দিই, আর আপনার হলো ক্যালসিয়াম দিই।
AD3। জি জি।
অনেক জিঙ্ক সালফেট এটা আমরা বুঝতে পারি, জিঙ্কটা দিই আপনার ডিমের খোসাটা পুষ্ট হয়, মোটা হয়, শক্ত হয়, ওই জন্য ঝুনু ঝুনু করে বাজে।
জিঙ্কটা কেন দেন? পুষ্ট মানে শক্ত হওয়ার জন্য, মোটা হওয়ার জন্য। হ্যাঁ, জি জি, বুঝতে পারছি।
আর ক্যালসিয়ামটা দিই হাঁসের হচ্ছে আপনার হলো পায়ে শক্তি থাকার জন্য, অনেক রাস্তা দূর করে, যে ধরেন অনেক রাস্তা আপ ডাউন করে, তো ওই জন্য ক্যালসিয়ামটা দিই।
পায়ে মানে হ্যাঁ, প্যারালাইসিস যাতে না হওয়ার সম্ভাবনা থাকে। জি জি,
এটা দিই আমরা যাদের ব্যবসা করি, আমরা মাঠে মাঠে দূরে দূরে থাকি, কোনো মেঘ সাবর যা কেন না হয় আমরা কিছু আমাদের গার উপর দিয়ে চলে যায়, শিলপাত্র পরে এদের গার উপর দিয়ে চলে যায়, এইভাবে থাকে।
বুঝতে পারছি। যাই হোক, হাঁস রাখার জন্য যে এই খোলা বিলে আপনি কীরকম পরিস্থিতি করে থাকেন, পরিবেশ তৈরি করেন?
পরিবেশ তো এই ধরনের যে এরকম জাল দিয়ে নেট দিয়ে আমরা ঘিরে রাখি, নিজে থাকার একটা সই করি, ওদের থাকে, আমরা সই তলে থাকি, ওদের পাহারা দিই আমরা।
হুম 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 যাই হোক, এইভাবে করেন আর কি।
রাতে রাত জাগি, শিয়াল বনবিলি খাটা সেগুলো আসে না, তারা রাখি, তাদের আমরা ডিমগুলো আমরা ঠিকালে পাই।
বুঝতে জি, আপনি কি এই 1050 পিস থেকে কি পরিমাণ ডিম পান প্রতিদিন আর কি?
এখন বর্তমান 710-20টি তুলতেছে।
কি পরিমাণ ডিম আসে আর কি?
1000 ডিমে এখন 1000 আসে, এখন ডিম আসবে না এই পর্যন্ত, ধরেন এই 700 750 পর্যন্ত উপর যাবে এখন। আর ধান যখন পোঁচ ধরবে, কাটা ধরবে, তখন আমি ধরেন যে 900 থেকে 950 পর্যন্ত আমি ডিম তুলতে পারবো।
ডিম আসবে আর কি, 95% ডিম আসবে আর কি।
যে
খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে খামার করার উদ্দেশ্য হচ্ছে ডিমের পরিমাণটা বাড়ে।
যেবারে
খাকি ক্যাম্বেল হাঁসের ডিম প্রচুর পরিমাণ ডিম দেয়, এই জন্য মানুষ খাকি ক্যাম্বেল দিয়ে হাঁস দিয়ে খামারটি করেন। আপনিও করছেন আর কি।
করছি।
আপনি কার পরামর্শ দিতে হাঁসের খামারে আসলেন?
এটা আমি কারো পরামর্শ নিই না, বা আমার এলাকায় এসব খামার দেখে অনেক তার খামারে যা নিজে খাটিছি, নিজে চাকর খাটিছি, তার খামারে যা যে খাটিছি, তার খামারের যা রাখাল থাকে তা নিজেই যা ওইটা প্রশিক্ষণ নিছি, প্রশিক্ষণ নিয়ে যে কীভাবে কীভাবে খাওয়ান লাগে সমস্ত কিছু দেখেছি, শিখেছি, শিখে সারি এখন বর্তমান নিজেই আমি বাচ্চাই নিয়ে নিজেই আমি খামার করতে পারি।
জি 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 জি, মানে পরের খামারে আসলে রাখাল ছিলেন আর কি। জি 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 জি, বুঝতে পারছি আর কি। মানে আপনি
এখন ওষুধপাতি যাই লাগুক আমি এদের কারো অন্য কারো কাছে যাইনি, আমি ডাক্তারের কাছে যাই, এটা নাম বলি দিয়ে দেয়।
নিজে বুঝি দিয়ে দেয় আর কি।
প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে উনি হাঁস পালন করার অভিজ্ঞতা, উনি পরের বাড়িতে মানে অন্যের বাড়িতে রাখাল, হাঁসের খামারের সাথে রাখাল ছিলেন, হাঁস পালন করার সাথে জড়িত ছিলেন। ওইগুলো দেখতে দেখতে উনি এখন নিজেই খামারের মালিক। ওনার এখানে এখন 1050 পিস হাঁস আছে, যা থেকে প্রতিদিন ডিম দেয় 700 পিস। তো 700 পিস ডিম মাসে প্রতিদিন 7000 টাকার মতো ডিম বিক্রি করেন এই খামারি। তো প্রতিদিন 7000 টাকা ডিম বিক্রি করার পরে আপনি কি পরিমাণ খরচ হয় এই হাঁসের পাশে?
এখন খরচ এখন যে মুখে মুখে বাঁচবে, বুঝছেন, এখন আমাদের লাভ হবে না।
জি জি
এখন এটা প্রতিদিন 3 মণ ধান লাগতেছে, 3টে লোক আছে, 3টে লোকের বেতন হলো 40,000 টাকা দেওয়া লাগে।
জি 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 জি
এখন আর মুখে মুখে আছে, এখন আমাদের কোনো লাভ হবে না।
জি, এখন আর লাভ হবে জি
এদের লাভ আমরা পাবো ধান কাটা যখন শুরু করবি তখন আমি লাভ পাবো, ধরেন যে তখন আমার অন্য কোনো কেনা লাগতেছে না।
তখন কি পরিমাণ আয় হবে প্রতি মাসে? তাও তখন
তখন আমি মাসে কোমর পক্ষেও আমি 1,70,000-80,000 কি 2 লাখ টাকা মানে আমার আসবে।
প্রতি মাসে 2 লাখ টাকার মতো আসবে।
ডিমের বেতন আর বেশি পাবো।
জি জি,
বা বৃদ্ধি এখন ডিমের দাম কম, আমরা ডিমের দাম 1100-1200 পর্যন্ত বিক্রি করছি, এখন আমাদের সেটা নাই। এখন বাজারে 800 থেকে 850 টাকা শো দাম কমে গেছে, বেশি পাবো।
ডিম দাম কমে গেছে আর কি, ওই সময় দামটাও বেশি পাবেন। তো প্রথম মোটামুটি আপনাকে বলতেছেন 1050 পিস হাঁস থেকে প্রতি মাসে তাও 1,70,000 থেকে 1,80,000 টাকা আয় করবেন। একটা সিজন আসবে, সেই সিজনটা হচ্ছে যখন ধান কাটবে, সেই চিন্তা ভাবনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের সিজন।
প্রিয় দর্শক, আশাতেই মানুষ বাসা বাঁধে, এ কথাটাই বললেন আমাদের খামারি। উনি বড় আশা করে আছেন যে সামনে ধান কাটবে, তখন ধান খাবে আর এক্সট্রা খাবারটা লাগবে না, আর তখন তার এই 1050 পিস হাঁস থেকে 1,70,000 থেকে 1,80,000 টাকা আয় থাকে পার মান্থ। এই কথাটাই বললেন। হাঁস পালন করার অভিজ্ঞতা কতদিনকার আপনার?
আমার এটা ধরেন যে 8 থেকে 10 বছর যে
10 বছর আর কি। এই 10 বছরের মধ্যে আপনি কী ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে হাঁস পালনে?
এরা সমাধান করছি। ধরেন যেমন গরিব ছিলাম, আমার কিছু ছিল না, এখন এরা আমি পালিয়ে ধরেন যে বাড়ি একটা ঘর খাড়া করছি, আর মাঠে কিছু আমাদের নিজের জমি তো নাই, আমরা এমনি জমি কটে রাখি, সন করে রাখি বা বেশি টাকার পর রাখি, আমরা আবাদও কিছু করছি।
জি জি, কী করছেন, কি কি করছেন? জমি করছেন। জি জি, মানে সন করালে বলতে কি বোঝায়?
এইটুকু। এটা ধরেন যে আমরা নিজের খাবার লাগে না, ওই টাকাটা আমার ফেরত পাবো আবার।
এককালীন টাকা দিছেন আর কি, যে আমি একবারে 1 লাখ, ও মানে ফেরত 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 যোগ্যতে এই হিসেবে, ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঁ, আবার ফেরত। হ্যাঁ, এটা 3-4 লাখ টাকার জমি রাখা আছে।
জি জি, এই হাঁস পালন করে আপনি 3 লাখ 4 লাখ টাকা জমি রাখছেন এবং ঘর করছেন, সব মিলিয়ে করছেন।
হ্যাঁ,
আপনার পরিবারের সদস্য কতজন?
4 জন।
ছেলে মেয়ে কম দিয়ে তারা কি করে, তারা কি করে?
ছেলে ছোট, কেবল হলো 6-এ পড়তেছে, মেয়ে বড়টা বিয়ে দিচ্ছি, মেয়ে যেটা পড়তেছে, এই 3।
জি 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 জি, বুঝতে পারছি। তো সব মিলে আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন, আল্লাহ খুব ভালো রাখছে আর কি।
আল্লাহ আল্লাহ, হ্যাঁ আল্লাহ খুব ভালো রাখছে, উপরে আল্লাহর দোয়ায়।
আপনি কি মনে করেন যে হাঁস পালন করে আপনি লাভবান হয়েছেন? যারা নতুন খামারি, যারা খামার করেন, তারা যদি হাঁসের খামার করেন, হাঁস পালনে আসেন, তারা কি লাভবান হতে পারবেন?
হ্যাঁ, তারা করতে পারবে কেমন, যদি আল্লাহ নসিবে তার টিকা রাখে, কপালে যদি তার টিকে থাকে তাহলে সে পারবে, আর যদি অসুখে নিয়ে চলে যায় তাহলে সে পারবে না, তার সে খারাপ থাকতে পারবে না।
জি জি, সেটা করতে বুঝতে পারছি, বুঝতে। প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে হাঁস পালন করে বিভিন্ন প্রতিযোগিতার সাথে জীবনযাপন করতে হয় বা জীবন সংগ্রাম করতে হয়, সংগ্রামের মাঝে জীবনটা জীবিকা নির্মাণ করতে হবে। তো হাঁস পালন করতে গেলে যে সমস্যা আসবেই, এই সমস্যাকে মোকাবেলা করতে হবে, তাহলে সে হাঁসের সফল খামারি হতে পারবে। এই কথাটাই বললেন খামারি ভাই। কেন? কারণ হাঁস পালন করে বিভিন্ন রোগ আসবে, রোগাক্রান্ত হবে, এই রোগের সমাধান করতে হবে।
আর হাঁস পালন করে লাভবান হওয়া যাবে যদি সেই হাঁসটা সুস্থ সবল হাঁস থাকে, তাহলে সেটা লাভবান, সে থেকে আয় হবে এবং তাহলে সে খামারি লাভবান হতে পারবে। তো প্রিয় দর্শক, অনেক কথা বললাম, খোলা বিলের মাঝে অনেক রোদ, তার মধ্যে দাঁড়িয়ে আপনাদের জন্য কষ্ট করে একটা ভিডিও তৈরি করতে আসছি শিক্ষণীয়। তো আশা করি এই ভিডিওটা আপনি পুরোপুরি দেখবেন, যাতে এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। বুঝতে পারছি আপনারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন তো বেশি পছন্দ করেন না খোলা অবস্থায় বলে হাঁস পালন করে খরচ বেশি পছন্দ করেন?
না, আমাদের এই খোলা অবস্থায় আমাদের পছন্দ বেশি হয়, বা আমাদের পছন্দ বেশি হয় কি কামে, আমরা এই এলাকায় খাবার পাইনি, অন্য এলাকায় আছে, আমরা সেখানে গাড়ি তুলে নিয়ে অন্য এলাকায় চলে যাই।
কেন পছন্দ বেশি হয়? জি জি
আমরা বহু দূরে দূরে যাই, যে এলাকায় ডাঙা আছে বা খাবার আছে সেই এলাকায় আমরা চলে যাই, যার জন্য আমাদের ব্যবসা আমরা বেশি করতে পারি।
জি জি বুঝতে পারছি। আচ্ছা, আপনি কি মনে হয় আবদ্ধ অবস্থা হাঁস যদি পালন করে সেক্ষেত্রে কি লাভবান হওয়া যায়?
হ্যাঁ, লাভবান না, আবদ্ধ লাভবান হবে না, কারণ ওই আপনার মাচাল করিয়ে পুকুরে আটকা রাখিয়ে খাবার দেবেন, ওটা কোনো ব্যবসা করতে পারবেন না, ও ব্যবসা দিবে না, লস হওয়া যাবে, ও যা খাবে খাইই যাবে।
জি, তাতে লস হবে। বুঝতে পারছি। প্রিয় দর্শক, খামারি ভাই বললেন যে হাঁস পালন করে কোনো ব্যক্তি যদি লাভবান হতে চায় তাহলে তার আবদ্ধ অবস্থায় না খোলা অবস্থায় হাঁস পালন করতে হবে, তাহলে সে লাভবান হতে পারবে। কারণ আবদ্ধ অবস্থায় খরচের পরিমাণটা প্রচুর, কেননা হাঁস প্রচুর পরিমাণ খাবার খায়, এই খাবারটা দিতে গেলে হাঁসের খামারির কিছু থাকবে না। তাই খামারি সাজেস্ট করছে, খামারি পরামর্শ দেয় হাঁসের খামার করে লাভবান হতে হলে অবশ্যই খোলা অবস্থায় হাঁস পালন করতে হবে, এই কথাটাই বললেন খামারি। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম, আর কথা বাড়াবো না। আজকের প্রতিবেদন এখানে সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।